Prem Bandhan.
সুরক্ষা কবচ হয়ে বসে আছে, প্রত্যেকবার ওকে বাঁচাচ্ছে ও। যদি এইরকমই চলতে থাকে তাহলে আমাদের হাতে আর কিছুই থাকবে না, কিচ্ছু না।
আমি এটাই বুঝতে পারছি না যে এইবার জানকি হর্ষকে কি করে বাঁচালো।
এতে আবার বোঝার কি আছে বলো তো মা? হুম, এই জানকি আমাদের কাছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, আর এই হর্ষকে বাঁচানোর জন্যে মা ও সব কিছু করতে পারে। তুমি জানো মা, আমরা সব থেকে বড় ভুল কি করেছি? ওকে আমরা নিজেরা এই বাড়িতে থাকতে বলেছি।
রাজেশ ও জানতো, ও জানতো যে খাবারে বিষ আছে।
আরে মা, ও কি করে জানবে যে?
এটাই হবে রাজেশ, এতটা বোকাও নয় যে একটু নুনের জন্য এত নাটক করবে। খুব বুদ্ধি ওই অপয়াটার। এই জন্য দেখো না, ও হান্ড্রেড পার্সেন্ট জানতো যে খাবারে বিষ আছে, সেই জন্য কিরম কায়দা করে কথাটা ঘুরিয়ে দিল। এবার আমাদের দেখতে হবে যে কি প্ল্যান নিয়ে ও এখানে ফেরত এসছে, কি চলছে ওর মাথার মধ্যে।
না মা, এত মাথা ঘামানোর সময় নেই, এত পেশেন্স নেই। আবার এই মহিলার একটা ব্যবস্থা করতেই হবে মা। ওকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দিতে হবে।
আমি তো বার করে দিয়েছিলাম ওকে বাড়ি থেকে, তোমরাই ডিভোর্স পেপারে সাইন করাতে পারোনি। আর এখন তো হর্ষ পারমিশন দিয়ে দিয়েছে এখানে থাকার। এখন তো যা হয়ে গেছে সেটা বাদ দাও, এরপর ভাবো আগে কি করা যায়।
এরপর আমরা কি ভাববো? যতক্ষণ এই জানকি বাড়িতে রয়েছে আমাদের ভাবতে হবে এরপর আমরা কি করব।
দেখো না, রাজেশ আমার উপর রাগ করছে যে জানকি এখানে কেন আছে। এখন তুমিও ওর রাগটা আমার উপর দেখাতে আসোনি তো?
এ বাড়িতে কে আছে আর কে নেই তাতে কিচ্ছু আসে যায় না। আনন্দের ব্যাপার তো এটাই যে হর্ষ আস্তে আস্তে সবকিছু সামলে নিচ্ছে। এটা ছাড়া অন্য কিচ্ছু নিয়ে আমি কোনো চিন্তা করছি না। হ্যালো,
দিদা,
কি ব্যাপার বাবা, কি ভাবছিস তুই?
না কিছুই ভাবছি না, তোমার মাসাজের আনন্দ নিচ্ছি।
হর্ষ, তুই সবার কাছে মিথ্যে বলতে পারিস, কিন্তু আমার কাছে নয়। কাল যা কিছু হয়েছে সেই ব্যাপারেই ভাবছিস তো?
হ্যাঁ দিদা।
জানকি যা করেছে ঠিক করেনি।
দিদা, আমি জানকীর ব্যাপারে নয়, শ্বেতার ব্যাপারে ভাবছি।
তুই ওর কথা ভাবছিস? কি?
তুমি তো জানোই আমি শ্বেতাকে কত ভালোবাসতাম, আর আজকাল যেভাবে ও বিহেভ করছে না দিদা, অনেক কিছু বদলে গেছে। ও সেরকমটা আর নেই যেমনটা ও আগে ছিল, আর সেই ভালোবাসা আর ভালোবাসা নেই। আর এই বিষয়গুলোই আমাকে ভাবাচ্ছে, অদ্ভুত ব্যাপার লাগছে। কেন হচ্ছে দিদা এমন?
পাঁচটা বছর অনেকটা সময় বাবা, এতটা সময়ের মধ্যে মানুষ তো বদলে যেতেই পারে।
দিদা, এর মানে শ্বেতা বদলে গেছে? আমি ভাবছিলাম যে আমি বদলে গেছি। দিদা, আমি কিভাবে বদলাবো? আমি তো কোমাতে ছিলাম, সেখানেই তো সময় থেমে গেছিল, ওখানেই তো আটকে ছিল। আমি কিভাবে বদলে যেতে পারি দিদা?
বাবা একটু সময় দে বাবা, সব কিছু ঠিক হয়ে যাবে রে, সব কিছু ঠিক হয়ে যাবে।
দিদা, তোমার কোলে যে আমি এই শান্তি পাচ্ছি না, এটা এই পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না।
জানকি, কি ছিল এসব? কেন করেছো তুমি?
বৌদি, এই দেখো, এটা পেয়েছিলাম আমি রান্নাঘরে, ঠিক এখানে। কি করতাম আমি বলো?
জানো কি তুমি কি চাও বলো তো? টাকা, টাকা চাই তোমার। যখন থেকে এসেছো, মানে চব্বিশ ঘন্টা হয়নি তোমার, কখনো হর্ষের বাথরুমে, কখনো ওর গলায়। তোমার কি মনে হয় আমি তোমাকে বুঝতে পারছি না? আমি খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি তুমি কি করার চেষ্টা করছো। তাহলে বলো, বলো কত দাম চাও তুমি?
শ্বেতা,
এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, কত টাকা চাই তোমার হর্ষকে ছাড়ার জন্য? ও অ্যাকচুয়ালি আমি জানি তোমার এই বড় ঘরে থাকার অভ্যেস হয়ে গেছে, তাই তুমি তোমার ওই কুড়ে ঘরে ফেরত যেতে চাও না, তাই তো? ঠিক বললাম? এই চাকরানির নাটক অ্যান্ড অল that. হ্যাঁ, সেই জন্য তো।
ব্যাস ব্যাস করো শ্বেতা, অনেক হয়েছে, প্লিজ।
বলো। আরে কেন থামবো আমি? আমার মুখ আমি কথা বলবোই। হ্যাঁ, আপনি কে আমাকে থামানোর? আর আমি আর সহ্য করতে পারছি না। জানো কি তুমি জানো না আমি কে আর কি করতে পারি।
কি করতে পারো তুমি? করে দেখাও। Stop this Shweta,
না হর্ষ, আজকে আমি থামবো না। আমি জানি তুমি কি বলতে এসেছো।
I said stop this. যদি ভুল করেও তুমি বৌদির সঙ্গে উঁচু গলায় কথা বলো, I will see.
Harsh, ছেড়ে দাও না, কেন কথা বাড়াচ্ছ?
না না, এভাবে কিভাবে হবে? এটা ভুল। She can't disrespect you.
ছাড়ো না, কি বলছো?
ক্ষমা চাও
আমি এমন কিছু বলিনি, আমি ক্ষমা কেন চাইবো?
শ্বেতা, I said ক্ষমা চাও।
নো হর্ষ, আমি ক্ষমা চাইবো না।
বন্দনা বৌদি, আমি শ্বেতার হয়ে হাত জোড়ো করে ক্ষমা চাইছি, আর এটা প্রমিস করছি যে আজকের পর থেকে তোমার সঙ্গে এইভাবে উঁচু গলায় কেউ কথা বলবে না। আর যদি বলে তাহলে সে আর এই বাড়িতে থাকবে না। Is that understood?
Harsh, it's okay, I am absolutely fine.
Harsh, আপনার জন্য খিচুড়ি রান্না করেছিলাম, আপনি তখন ঠিক করে খাননি তো সেই জন্য।
ধন্যবাদ।
আর আমাকে ক্ষমা করে দিন, আজ যা কিছু ঘটল আমার মনে হয় আমি ওভার রিয়্যাক্ট করে ফেলেছি। I am sorry.
আপনার চোখ নামিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, জানো কি? আপনি কোনো ভুল করেননি। চোখ নামিয়ে তারা কথা বলে যারা ভুল করে। আপনি চোখ তুলে চোখে চোখ রেখে কথা বলবেন।
হ্যাঁ, হাতে আপনার তো হাতে অনেকটা লেগেছে, আপনি ওষুধ লাগাননি? আচ্ছা আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
I am sorry Harsh, আমার জন্য আপনার হাতে চোট লেগে গেল।
আপনার জন্যই শুধু আমার প্রাণ বেঁচেছে। শুধু আপনারই মনে আছে যে নুন আমার শরীরের জন্য ভালো না।
মনে ছিল তাও আমি আপনার রান্নায় বেশি নুন দিয়ে ফেলেছিলাম। I am sorry Harsh.
No, you don't need to be sorry.
আসলে না না, আমি পরের বার থেকে।
প্রথমে আপনি কিডনি দিয়ে আমার প্রাণ বাঁচালেন, আর আজও। You don't need to be sorry.
কিন্তু আপনিও তো এটাই করতেন যদি আমার জায়গায় থাকতেন। আমি জানি আপনি অন্যের উপকার করার জন্য সবকিছু করতে পারেন।
আপনি এত বিশ্বাসের সঙ্গে এই কথাটা কিভাবে বলতে পারলেন?
আপনার দুটো চোখ দেখে। আমার বাবা সবসময় বলতেন যে মানুষের চোখই মানুষের মনের আয়না।
ঠিক বলেন। একটু দেখি তো আপনার চোখ দুটো। কি বলছে আপনার চোখ দুটো? This is not fair. আপনি আমার চোখ দেখলেন, যখন আপনার পালা এলো তখন আপনি চোখ সরিয়ে নিলেন। তোমার চোখ দুটো কি সুন্দর, তাই না? একদম সমুদ্রের মতো গভীর। খুব ভালোবাসা আছে আপনার চোখে, খুব ভালোবাসা। সেই মানুষটা যে আপনার ভালোবাসাকে বুঝতে পারেনি, আমায় বিশ্বাস করুন, সে একদিন খুব পস্তাবে।
ব্যাস, ওর সম্বন্ধে যা খুশি বলবেন না প্লিজ।
আজ ওই মানুষটাকে নিয়ে আপনি ভাবছেন যে আপনাকে নিয়ে কখনো ভাবেনি।
হাস, আমি বিশ্বাস করি ও একদিন না একদিন আমার কাছে ঠিক ফিরে আসবে। আর যদি নাও আসে তাহলে আমি মেনে নেব যে আমারই ভালোবাসায় কোনো খামতি আছে।
I am sorry Janaki, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আপনার কি মনে হয় না যে আপনার যখন ভালোবাসার প্রয়োজন তখন সেটা আপনি পাচ্ছেন না?
হাস, যখনই আমার ওকে প্রয়োজন হবে ও আমার পাশে ঠিক থাকবে, এটা বিশ্বাস করি আমি।
আতুল, যে মেলটা পাঠাতে হবে না সেটা কোম্পানির আইডিতে না পাঠিয়ে আমারটায় পাঠিও।
Baby, I am sorry, I am sorry. দেখো, আজকের পর আমরা আর ঝগড়া করব না। চলো না কোথাও ঘুরতে যাই।
আমার ইচ্ছে নেই।
বেবি প্লিজ, এত বছর পর আমরা একসাথে আছি। তুমি তুমি ওই জানকীর জন্য আমার থেকে আপসেট হয়ে।
যেভাবে তুমি বন্দনা বৌদির সঙ্গে কথা বলেছ, that's not done.
ঠিক আছে বেবি, তোমার যদি এরকম মনে হয় তাহলে আমি ওনার থেকে ক্ষমা চেয়ে নেব।
তার কোনো দরকার পড়বে না, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। কিন্তু এরপর থেকে যদি তুমি কারোর সঙ্গে উঁচু গলায় কথা বলেছ তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে কথা বলবো না। And you know how much I love my family.
Yeah baby, I know how much you love your family. I am sorry, আমি শুধু একটু সময় তোমার সাথে একা থাকতে চাই। Please please.
কোথায় যাবে?
ডেটে তুমি চলো, আমি আমার ব্যাগ নিয়ে আসছি।
বৌদি, আমি ভেতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, এসো না। শেখর, কি হয়েছে এই সময়?
বৌদি, I am sorry, please sorry.
আরে কিসের জন্য?
আমি তোমার সঙ্গে এত রুডলি কথা বলছিলাম, সরি। আমি জানি না কি ভাবছিলাম তখন, কিসের জন্য।
আরে কোনো ব্যাপার না, it's okay. কোনো কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি।
না বৌদি, আমি তো তোমাকে এমনি তোমাকে সরি বলতে এসেছিলাম। বৌদি, এই ঘরটা
হ্যাঁ, খুব ভালো। তুমি আমাকে নিয়ে এত টেনশন করো না তো, আমি ঠিক আছি।
নিজের খেয়াল রেখো বৌদি।
হ্যাঁ, আরে অনেক হয়েছে।
I am sorry once again, bye.
খোলো, খোলো দরজাটা! আরে কেউ আছে? আগুন লেগে গেছে! কেউ! হার্ষ, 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 আগুন লেগে গেছে! হার্ষ বাঁচাও! শেখর, বাঁচাও!
কি হলো বেবি?
জানো কি, জানো কি, জানো কি,
জানো কি,
জানো কি, আপনি ঠিক আছেন? শেখর, একটা কাজ কর, বাবাকে ডেকে আন, ওই ডক্টরকে নিয়ে আসার জন্য। তাড়াতাড়ি যা।
জানো কি
আসতে।
মা, তুই ঠিক আছিস তো? কেমন আছিস? এসব কি করে হলো মা?
জানি না, হঠাৎ করে ঘরের ভেতরে আগুন লেগে গেল আর চারিদিকে ধোঁয়া হয়ে গেল। তারপর আমার দম বন্ধ হয়ে আসছিল, নিঃশ্বাস নিতে পারছিলাম না, তারপরে হয়তো অজ্ঞান হয়ে গেছি।
ভগবানের অশেষ কৃপা যে তোমার কিছু হয়নি। ভালো হয়েছে যে হর্ষ দেখে নিয়েছে, না হলে।
কিন্তু হর্ষ, তুই কি করে জানতে পারলি? আমরা এতজন লোক, আমরা তো কেউ জানতে পারিনি।
দিদা, বলতে পারবো না, আমি ওই পোড়ার গন্ধ পেলাম, তারপরে ওর ঘরের দিকে গেলাম তো দেখলাম এই অবস্থা। দরজা ভাঙার পর দেখলাম ও ফ্লোরে পড়ে রয়েছে, তাই ওকে নিয়ে এলাম।
এটাই ভালো কথা যে জানকি বেঁচে গেছে।
কিন্তু এটা তো জানতে হবে যে এটা কিভাবে হলো।
মা, আমার মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে কিছু। বন্দনা, তুমি আজকে জানকীকে তোমার ঘরে ইস্যুতে দাও, কালকের মধ্যে ওর একটা ঘর ঠিক করে দেব। হুম।
হ্যাঁ নিশ্চয়ই।
কে করতে পারে আমার সাথে এরকম?